এলাকার অনুন্নয়নের দিক সামনে এনে ভোট বয়কট করেও শেষমেশ সিদ্ধান্ত থেকে পিছু হটল গন্ডাছড়া মহকুমার রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের অধীন ভাগীরথপাড়া জেবি স্কুল ভোট কেন্দ্রের ভোট ভোটাররা। এলাকার ছশো সত্তর জন ভোটারের কেউই ভোট দিতে আসেননি প্রথম অবস্থায়। পানীয় জল, বিদ্যুৎ সহ একাধিক সমস্যা রয়েছে এলাকায়। ভোট আসে, ভোট যায়, কিন্তু তাদের এসব সমস্যার সমাধান হয় না। তাই গ্রামবাসীরা একত্রিত হয়ে সভা করে এই ভোট বয়কটের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। খবর পেয়ে এলাকায় যান পূর্ব Tripura লোকসভা আসনের bjp প্রার্থী রেবতী কুমার Tripura. ঘটনার পেছনে রাজনৈতিক চক্রান্তের গন্ধ পাচ্ছেন তিনি। খবর পেয়ে এলাকায় ছুটে যান প্রশাসনিক ও নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাও। তারা গিয়ে বিক্ষুব্ধদের সঙ্গে কথা বলেন। তারপর এলাকায় ভোটাররা ভোট দিতে রাজি হলে দুপুর দিকে শুরু হয় ভোট।
যে এখানে একটা জেবি স্কুল আছে, এখানে একটা এসবি স্কুল আছে, লোকেশনের ঠিক আছে? তো আমি কিন্তু সেদিন যা কইছি আজকে তাই কইতেছি কিন্তু।
সে কোর্সের কারণে আমরা সব প্রশাসন থেকে আমাদের কেন্দ্রদের এমএলএ সাহেব এখানে উপস্থিত হয়েছে বগিরতে। আমাদের যে ডিমান্ডগুলা উনিরা বলছেন, আমরা ছয় মাসের ছয় মাসের ভিতরে এই যে ডিমান্ডগুলাটা আমরা অবশ্যই কাজটা করব, এই ডিমান্ডটা পুরি করব বলছেন। তার জন্য আমাদের এখন ভোট বয়কট আমরা যে খুলা দিয়েছে স্যার, আমরা এখন ভোট দিতে সবাই শান্তি শৃঙ্খলা মতন করে ভোট দেওয়া হবে।
রাইমা ভ্যালির আঠারো নম্বর বুথে বগেরত পাড়ায় সকাল থেকে সকাল সাতটা থেকে বুথ হওয়ার কথা, কিন্তু এই বুথে বুথ হয়নি। আমি এই কথা শোনার পরে আসলাম এখানে। আসার পরে আমি দেখলাম বুথ হচ্ছে না সত্য, কিন্তু যে অভিযোগ আমি পাচ্ছি সেটা হলো অনেকেই বুথ দিতে চায়। নবকুমার পাড়া এরকম কাছাকাছি কিছু পাড়া থেকে ইতিমধ্যে আমি শুনেছি কয়েকটা রাজনৈতিক দলের কর্মীরা রাস্তায় একটা বাস দিয়ে বলছে যে এই সীমানা যারা পেরিয়ে যাবে বুথ দেওয়ার জন্য তাদেরকে দেখে নেওয়া হবে, তাদের পা ভেঙে ফেলা হবে, বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে।